নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা কাঁঠাল খেতে একদম পছন্দ করেন না, তারা একবার কাঁঠালের বীজ এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, একেবারে কবজি ডুবিয়ে তৃপ্তি করে আপনি খেতে পারবেন। তার জন্য মাছ মাংসের কিচ্ছু দরকার পড়বে না। তো তার জন্য কিছু পরিমাণ কাঁঠালের বীজ আমি ছোট করে কেটে ভালো করে ধুয়ে লবণ জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা এমনভাবে দেবো কাঁঠালের বীজটা সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে একটুখানি জল থেকে যাবে। তো তার সাথে স্বাদ বাড়ানোর জন্য কিছুটা আমি দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ যে বেশি হতে হবে তার কোনো দরকার নেই, দু চারটে চিংড়ি মাছ হলেই হয়ে যাবে। তো দেখুন ভালো করে সেদ্ধ করে নিয়েছি, জলটাও কিন্তু এর মধ্যে আছে, জলটা সেভাবে দেবেন। তো এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। তো এটার আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দুটো ধনে পাতা দিলাম। আপনারা যে কোনো ধনে পাতা দিতে পারেন। এই ধনে পাতাটা সারা বছর কিন্তু বাড়িতেই তৈরি হয়, মানে বাড়িতে গাছ লাগানো থাকলে পাওয়া যায়। তো আমি দুটো ধনে পাতা দিলাম, যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে আমি দেখুন সুন্দর করে পেস্টটা একদম মসৃণ করে তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে তেলটা আপনারা যেমন খাবেন সেরকম দেবেন। আমি 1.5 চামচ মতন সর্ষের তেল দিলাম, 1 চামচ কালো জিরে ফোড়ন দিলাম, একটু রসুন থেতো করে দিলাম, একটু বলতে একটা মিডিয়াম সাইজের রসুন আমি থেতো করে এর মধ্যে দিলাম। এর মধ্যে আমার একটা ভুল হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ভাজবো, আমার আগের থেকে ভাজতে মনে ছিল না। তো আমি এবার রসুনটাকে সাইড করে রেখে শুকনো লঙ্কা তিনটেকে ভালো করে ভেজে তুলে নেব। এই লঙ্কাটা আমার পরে দরকার পড়বে। তো আমি এইবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, একদম ছোট করে কেটে নিয়েছিলাম, ওটাকে ভালো করে ধুয়ে হাতে একটু ভেঙে দিয়ে দিলাম, কারণ দলা দলা থাকে, তো একটু হাতে ভেঙে দিলে পেঁয়াজগুলো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যায়। তো আমি দিলাম, দিয়ে এইবার এর মধ্যে বেশি লবণ দেবো না, কারণ কাঁঠালি বীজ সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, এর মধ্যে একটুখানি লবণ দেবো, তাহলে পেঁয়াজটা ভাজতে তাড়াতাড়ি সুবিধা হবে, নরম হয়ে যাবে। তো কালারের জন্য একটু হলুদ দিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে দেখুন রসুন আর পেঁয়াজ কালো জিরে একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বেরোয় এই সময় যখন ভাজা হয়ে যাবে। তখন গ্যাসটাকে একদম লো করে দিয়ে যে আমি কাঁঠালের বীজের পেস্টটা তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এইবার একদম গ্যাসটাকে লো করে দেব আর 2 থেকে 3 মিনিট মতন এটাকে সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এটাকে আমি একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি দুদানা চিনি দিলাম। এই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়, কিন্তু মিষ্টি হয় না। তো দেখুন আমি দুদানা চিনি দিয়ে সুন্দর করে 2 থেকে 3 মিনিট এটাকে গ্যাসটাকে একদম লো করে রেখে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এবার যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেটা পারলে আপনারা এইভাবে হাতে গুঁড়িয়ে দেবেন, আর নয়তো কোনো কিছুর মধ্যে আমার মতন এরকম হাতে গুঁড়িয়ে এইভাবে ছোট ছোট করে এই শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবেন। এই শুকনো লঙ্কাটা মানে ভাজা শুকনো লঙ্কার ফ্লেভারে এর খাবারের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন শুকনো লঙ্কাটা আমি সুন্দর করে এর মধ্যে মেখে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁঠালের বীজের ভর্তা। এই ভর্তা থাকলে আপনি কবজি ডুবিয়ে তৃপ্তি করে খাবারটা শেষ করতে পারবেন, মাছ মাংস কিচ্ছুর দরকার পড়বে না। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ।